এক্সাম্পল আপনাদের বারবার বারবার ট্যাক্স বাড়ে বাড়ছে বাড়ছে শুল্ক আমাদের উপরে আমলাদের সুযোগ সুবিধা কমানোর কি কোনো আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে আমলারা শুধু গাড়ি পায় না তার ড্রাইভার এবং তেলের খরচের জন্য প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা সে ক্যাশ পায় তাহলে আপনি কত সুযোগ সুবিধা দিবেন তাকে তাকে আপনি প্লট দিচ্ছেন বাংলাদেশের সিভিল মিলিটারি ব্যুরোক্রেসিকে আপনি প্লট দিচ্ছেন ফ্ল্যাট দিচ্ছেন রাজুকে সুযোগ সুবিধা দিচ্ছেন গাড়ি দিচ্ছেন বিদেশে যাওয়ার সুযোগ সুবিধা দিচ্ছেন রাষ্ট্রের ব্যয় কেন সংকোচন করছেন না এই গরিব মানুষগুলো টাকা দিয়ে রাষ্ট্র চলছে এবং এই গরিব মানুষকে কেন্দ্র করেই আবার দেখবেন রাষ্ট্র লক্ষ লক্ষ কোটি টাকা ঋণ করছে সারা দুনিয়া থেকে ব্যাংক থেকে এবং এই টাকাগুলোই লুট হচ্ছে এই জন্য সারা পৃথিবীতে দেখবেন ভ্যাটকে ভ্যাটের সাথে ইনিকুয়ালিটি বৈষম্য যে তৈরি হয় রাষ্ট্রে জনগণের সাথে ধনী গরিবের যে পার্থক্য তৈরি হয় পৃথিবীর সবচেয়ে বৈষম্যমূলক সমাজের মধ্যে যদি আপনি পাঁচ সাত দশটা ধরেন তার ভিতরে বাংলাদেশ একটা তাহলে আমি এত গরিব দেশ আমার অর্থনীতি নাকি এত ভালো করেছে তাহলে আমার এখানে বৈষম্য কেন আমার অর্থনীতির সাইজ নাকি সাড়ে চারশো বিলিয়ন ডলার তাহলে আমার ট্যাক্সের হার বাড়ছে না কেন আওয়ামী লীগ সরকার যখন আসছে তখন আমার অর্থনীতির সাইজ ছিল দুইশো আড়াইশো বিলিয়ন ডলার তখন আপনার ট্যাক্স এবং জিডিপির রেশিও ছিল হচ্ছে থার্টিন পারসেন্ট আওয়ামী লীগ আমাদেরকে বলে গেলেও যে আমাদের এখন জিডিপির সাইজ সাড়ে চারশো বিলিয়ন প্রায় ডাবল নাকি হয়ে গেছে তাহলে আমার ট্যাক্স জিডিপির রেট তেরো থেকে এখন আট শতাংশে চলে আসছে কেন আমরা তো বড়োলোক হইছি তাহলে বড় লোক হইলে তো আমার ভ্যাটের পরিমাণ তো কমায় যাওয়ার কথা আমার ভ্যাট পরিমাণ বাড়ছে কেন বলা হচ্ছে আমার মাথাপিছু আয় নাকি তিন হাজার ডলার তাহলে আমার যখন নয়শো ডলার ছিল যখন সাতশো ডলার ছিল তখন আমাকে এত টাকা ভ্যাট দিতে হয় নাই তাহলে আমি বড়লো হওয়ার পরে কেন এত পরিমাণ ভ্যাট দিচ্ছি এটাইতেই হচ্ছে আপনার অর্থনীতির শুভঙ্করের ফাঁকি জড়িয়ে আছে তাহলে গণ অভ্যুত্থান পরবর্তী যে বাস্তবতা এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে যারা সতেরোশো শহীদের লাশের উপরের দায়িত্ব নিয়েছে তারা কেন একটা বেইনসাফি সিদ্ধান্ত নিয়েছে দুইটা কারণে নিয়েছে একটা হচ্ছে যে তারা গরিব মানুষের যারা উপদেষ্টা মণ্ডলী হয়েছেন তারা কেউ গরিব মহল থেকে ওঠেন নাই তারা গরিব মানুষের কষ্ট বোঝা মানুষ না তারা সমাজের এলিট আপার ক্লাস তারা বোধ করেন না এখানে আলুর কেজি পাঁচ টাকাটা পঞ্চাশ টাকায় হইলে পেঁয়াজের কেজি চল্লিশ থেকে দুশো টাকা হইলে চিনির কেজি সত্তর থেকে দুশো টাকা হইলে কার কি যায় আসে এটা ওনাদের কিছু যায় আসে না কারণ ওনারা বাজার করেন না ওনাদের আয়াবুয়া আছে ওনাদের দারোয়ান আছে ওনাদের গাড়ির ড্রাইভাররা বাজার করে দেন প্রথম কারণ হচ্ছে যে ওনারা বোঝেন না যে ওনাদের সিদ্ধান্তগুলো দেশের কোটি কোটি মানুষ দেশের সত্তর আশি শতাংশ গরিব মানুষকে কীভাবে অ্যাফেক্ট করবে দ্বিতীয় যে কারণটা ওনারা বোঝেন নাই যেটা ভুল করেছেন সেটা হচ্ছে ওনারা খরচ ব্যয় সংকোচনের নীতিতে না গিয়ে ওনারা গরিব মানুষের উপরে ভোগান্তিকে পুঁজি করে টাকাও আয় করার একটা পদ্ধতিতে গেছেন যেটা হচ্ছে একটা পুঁজিতান্ত্রিক আমলাতান্ত্রিক বাস্তবতা